ভগ্নাংশের যোগ করার নিয়ম। দেখো এখানে 3/4 প্লাস 1/4 আছে, তাই তো? এখানে হরে কি আছে? হরে 4 আছে, তাই তো? হরে এতেও 4 আছে, এতেও 4 আছে। তাহলে কি হচ্ছে? 4 গুলো লসাগু করব, তাহলে হরে যেটা থাকে সেগুলো লসাগু করতে হয়। তাহলে কি লসাগু করলে 4 হয়, 4 দিয়ে যাচ্ছে, দেখো 4 4 কে 4 4 একে, তাহলে লসাগু 4 হলো। তাহলে দেখো 4 একে 4 হয়ে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে 3, আবার 4 একে 4 হয়ে যাচ্ছে, পড়ে থাকছে 1। তাহলে 3 আর 1 যোগ করলে কি হয় 4, তাহলে 4 4 কি হয়ে যাচ্ছে কেটে যাচ্ছে, দেখো 4-এর নাম তাই দুটোই কেটে যাচ্ছে, তাহলে কত হয়ে যাচ্ছে 1, 4 4 কেটে গেলে 1 হয়। তারপরটা দেখো 1/2 প্লাস 4/5, 1/2 প্লাস 4/5 আছে। দেখো এখানে হরেতে দেখো 2 আছে 5 আছে, কিন্তু এটা এক সংখ্যা নেই, তখন আমরা কি করব 2 আর 5-এর লসাগু করব, তাই তো? আমরা কি জানি পরস্পর মৌলিক সংখ্যা থাকলে কি হয় দুটোর গুণ হয়ে যায়, তাই তো? 2 গুণিত তাহলে 5 হলে কি হবে 2 আর 5-এর গুণ হলে 10 হয়। হ্যাঁ দেখো এখানে 2 আর 5-এর লসাগু করলেও আমরা জানি দেখো 1 দিয়ে যায়, তাই তো? তাহলে 2 আর 5-এর লসাগু 10, তাহলে 10 হলো 10, তাহলে হরে কত হলো 10, এই 10টা এখানে লিখবো। এবার 2-এর সাথে এই 10-এর ভাগ করব, তাহলে এই হরের সাথে এই হরের ভাগ করব, তাহলে 2-এর সাথে 10-এর ভাগ করলে কত হয়ে যাচ্ছে 5, এই 5-এর সাথে আবার 2-এর সাথে 10-এর ভাগ করলাম, যত বেরোবে তার সাথে এই ওপরের লবটার গুণ করব, তাই 2-এর সাথে 10-এর ভাগ করলে হয় 5 গুণিত 1, আবার যোগ 5 2, তাহলে 5-এর সাথে 10-এর ভাগ করলে কত হয় 2, তাহলে 2 গুণিত এই ওপরটা লিখবো 4, তাহলে ভাগ করে গুণ করব, এই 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 যে 5-এর সাথে 10-এর ভাগ করব, যত বেরোবে তার সাথে 2-এর, তার 5-এর সাথে 10-এর ভাগ করব, হ্যাঁ ভাগ করে 2 বেরোলো, এর সাথে এই 4-এর কি করব গুণ করব, ঠিক আছে? তাহলে কত হচ্ছে 5 একে 5 যোগ 4 দুগুণে 8, তাহলে 5 আর 8-এ যোগ করলে কত হচ্ছে 13/10। আবার দেখো এখানে আছে 1 প্লাস 6/7, হ্যাঁ এখানে হরে কত আছে, এখানে হরে 1 আছে, তাহলে আমরা কি জানি এখানে হরে 1 আছে, এখানে 7 আছে, তাই তো? তাহলে হরগুলো যখন হরে যখন 1 থাকে আর 7 থাকে, এরকম যদি সংখ্যা থাকে তাহলে লসাগু করলে আমরা কি জানি সেই সংখ্যাটাই হয়ে যায়, তাই তো? 1 আর এই 7টা আছে, তাহলে আমরা কি জানি সেই সংখ্যাটাই হয়ে যায়, তাহলে 7, তাহলে 7-এর সাথে এই 1-এর কি করব গুণ করব, তাহলে 7 গুণিত 1 প্লাস 6, ঠিক আছে? তাহলে 7 একে 7 তো হয়ে যাচ্ছে, তাই 6টা বসে গেল, তাই 7 একে 7 যোগ 6/7, তাহলে কত হচ্ছে যোগ করলে 13/7। এখানে দেখো সেম 11/10 যোগ 5 আছে, তাই তো? এবার দেখো এখানেও দেখো কি আছে হরেতে 1 আছে, তাহলে আমরা কি জানি সেম, আমরা কি জানি 1 এবং সেই সংখ্যা, 1 এবং সেই সংখ্যার লসাগু হলে কি হয় আমরা জানি সেই সংখ্যাটাই হয়ে যায়, 1 এবং 10-এর লসাগু কি হয়ে যাবে সেই সংখ্যাটাই হয়ে যাবে, তাহলে 10, তাহলে 11 যেমন আছে লিখে দিলাম, 10 একে 10 হয়ে যাচ্ছে তাই 11টা লিখে দিলাম যোগ, এবার 5-এর সাথে এই 10-এর গুণ করব, 5 2 5 10-এ কত হয়ে যাচ্ছে 50, তাহলে 11 যোগ 50 তোমার 61/10। এখানে দেখো কি আছে 1-এর 3 যোগ 2-এর 4 যোগ 3-এর 8, এই তিনটে, এটা তিনটে সংখ্যা, এই তিনটে দেখো 3 4 8, এই তিনটে হরের কি লসাগু করবো। দেখো 4 দিয়ে যাচ্ছে, তিনটেই যখন যাবে না, যখন আমরা জানি লসাগুর সময় তিনটে না গেলে যে কোনো দুটো যেতে হবে। যেমন 4-এর নামটাই দেখো, ও 4-এর নামটাই 4 যাচ্ছে 8 যাচ্ছে, তাহলে দেখো তিনটা বসিয়ে দিলাম, 4 একে 4, 4 দুগুণে 8, তাহলে লসাগু করলে কত হচ্ছে 24। তাহলে 24টা এখানে লিখলাম, তাহলে 3-এর সাথে এই 24-এর কী করব, ভাগ করব। তাহলে 3 8-এ 24, 3-এর সাথে এই 24-এর ভাগ করতে হয়, এই হরের সাথে এই হরটার ভাগ করতে হয়, তাই 3-এর সাথে 24-এর ভাগ করলে 8 হয়, গুণিত এই লবটা গুণিত 1, তাহলে 3 8-এ 24 গুণিত 1। তারপরে 4-এর সাথে 24-এর ভাগ করলাম 6 গুণিত 2, আবার দেখো 4-এর সাথে 24-এর ভাগ করলে কত হচ্ছে 3, 3 8-এ 24, 3 গুণিত 3, তাই তো? এবার যোগ করে দিলাম, তাহলে 8 একে 8 দুনো 12 কি 3 তিরিকে 9, তাহলে এই তিনটে যোগ করলে কত হচ্ছে 29/24। এবার দেখো আমরা যদি এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করি তাহলে কি হবে, 24কে আমরা দেখো ওপরে বড় সংখ্যা আছে নিচে ছোট সংখ্যা আছে, আমরা তো মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারি। তাহলে দেখো 24 একে 24, 24 দুগুণে 48 বেশি হয়ে যাচ্ছে, তাই 24 একে 24 বিয়োগ করলে কত হচ্ছে 5। তাই এখানে দেখো 1 হলো, 5টা কি অবশিষ্ট যেটা থাকে মানে ভাগফল অবশিষ্ট যেটা থাকবে মানে ভাগশেষ যেটা থাকবে সেটা উপরে উঠে যায়, আর হরে কত আছে দেখো 24, তাহলে 1 পূর্ণ 5-এর 24, তাহলে এই 5টা উপরে উঠে যায় আর এই হরে যেটা থাকে সেটা এখানে বসে যায়, তাহলে 1 পূর্ণ 5-এর 24 হয়ে গেল। এখানে দেখো কি আছে 1 পূর্ণ 2-এর 9 যোগ 2 পূর্ণ 1-এর 6 প্লাস 2/36, তাই তো? এটাকে আমরা ভাঙি, তাহলে 9 1-কে 9, এটার সাথে এটার কি করব আমরা, এটার সাথে এটার গুণ করব, 9-এর সাথে 1-এর গুণ করব যোগ 2 করব, 9-এর সাথে 1-এর এটার সাথে এটার গুণ করতে হয় দিয়ে যোগ ওপরে যেটা থাকে সেটা যোগ করতে হয়, এটার সাথে এটার গুণ করতে হয় ওপরে যেটা থাকে যোগ করতে হয়। তারপরে দেখো 6-এর সাথে 2-এর গুণ করবো দিয়ে ওপরে যেটা থাকে যোগ করবো, তাহলে 6 দুগুণে 12 আর 1-এ কী হয়ে যাচ্ছে 13। আবার দেখো 2/36 যেমন আছে লিখে দিলাম, তাহলে 9 1-কে 9, 9 আর 2 কত হলো 11/9, 13/6 আর 2/36। দেখো দেখো এটা কাটাকুটি যাচ্ছে, তাহলে এটা ছোটো হয়ে যাচ্ছে, তাহলে যদি কাটাকুটি না যেত দুটোই যদি একই সংখ্যা দিয়ে কাটাকুটি না যেত এটাই রাখতাম, যেহেতু এটা কাটাকুটি যাচ্ছে একটু ছোটো করে নিলাম, তাই 2 1-কে 2 এই 18 দুগুণে 36, এটা তোমরা ছোটো করে নেবে, যদি কাটাকুটি না যায় তাহলে সেই সংখ্যাটাই রেখে দেবে, ঠিক আছে। এবার দেখো 9 6 18 এই তিনটের কি লসাগু করবো, এই হরগুলো লসাগু লসাগু করে দেখো তিনটে 3 দিয়ে যাচ্ছে, 3 3 9, 3 দুগুণে 6, 3 6 18, আবার 3 দিয়ে 3 1-কে 3, 3 দুগুণে 6 যাচ্ছে, 2টা বসিয়ে দিলাম, 2টা যাচ্ছে না, তারপর 2 দিয়ে 2 1-কে 2, দেখো লসাগু কত বেরোচ্ছে 18, তাহলে 18 বেরোলো লসাগু, তাহলে 18টা হঠাৎ বসলো, তাহলে এবার 9-এর সাথে 18 কী করবো গুণ করবো, তাহলে 9 দুগুণে 18 হয়, তাই 2 গুণিত এই 11টা যেটা পড়ে থাকে সেটা লিখে দিতে হয়। দেখো 3 6 18, 18-র সাথে এই কি 3 6 18 হলো 3, তাহলে 3 বেরোলো ভাগফল, 3-এর সাথে এই 13 গুণ করবো, আবার 18 1-কে 18, 1, 18 1-কে 18, 1 বেরোলো, আবার এই একটার গুণ করবো। তারপর দেখো তাহলে যোগ এইগুলো গুণ করলে কত হচ্ছে 22 39 1, তাহলে এই তিনটে যোগ করলে 62/80। আবার এটা দেখো কাটাকুটি যাচ্ছে, 2 দিয়ে 9 দুগুণে 18, 3 দুগুণে 6, 2 1-কে 2, তাহলে এটা 2 দিয়ে 31 হচ্ছে, এটা 2 দিয়ে কাটলে 9 হচ্ছে, 31কে 9 দিয়ে আবার দেখো আমরা মিশ্র ভগ্নাংশটা এনে নিতে পারি, ঠিক আছে? এটাও রেখে দিতে পারি, আবার যদি মিশ্র ভগ্নাংশ আনতে চাই তাই এভাবেও আনতে পারি। তাহলে 31কে যাবে, দেখো 3 9 27, 4 9 36 বেশি আছে, তাই 3 9 27 করলাম। 27-এ তাহলে বিয়োগ করলে কত হচ্ছে 4, তাহলে 3টে এখানে থাকে, যেটা অবশিষ্ট মানে ভাগশেষ থাকে সেটা উপরে বসে যায়, আর নিচে হরে যেটা থাকে সেটা লিখে দিতে হয়, তাই 3 পূর্ণ 4-এ 9। বুঝতে পেরেছো?